الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة. حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
সুপ্রিয় দর্শক শ্রোতা, আরও একবার স্বাগত জানাচ্ছি স্মাইল টিভির সরাসরি সংযোগে। খুবই দুঃখের এবং বেদনাময় একটি সংবাদ নিয়ে আমরা লাইভে টেলিকাস্ট করেছি। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চট্টগ্রামের রাউজান উপজেলার 7 নং রাউজান ইউনিয়নের মঙ্গলখালী গ্রামের সুপরিচিত রফিক চেয়ারম্যানের বাড়ি থেকে সংযুক্ত হয়েছি। আমি এই মুহূর্তে একটি সুবিশাল পুকুরের পাড় থেকে যুক্ত করেছি। যে বিষয়টি মূলত উত্থাপন করতে চাই সেটি হচ্ছে, আজ দুপুর 12:30টার দিকে এই বাড়িরই একজন প্রবীণ ব্যক্তি, নাম হাজী মোহাম্মদ শফিউল আলম, তিনি গোসল করতে এসেছিলেন। ওনার মেয়ের সাথে কথা বলে জানতে পারি, ওনার মেয়েদের শ্বশুর বাড়িতে যাবার জন্য পিঠা নিয়ে উনি গোসল করতে এসেছিলেন, কিন্তু গোসল করতে এসে তিনি একটু পুকুরের মাঝে গিয়েছিলেন, অর্থাৎ হয়তো কেউ বলছেন এলাকার বা বাড়ির লোকেরা বলছেন কেউ হয়তো তাল নিতে বা তালের একটি ডাল নিতে মূলত পুকুরের দিকে গিয়েছিলেন, কিন্তু পুকুর থেকে যাবার সময় দেখেছিলেন, কিন্তু তারপর থেকে তার আর খোঁজ পাওয়া যাচ্ছে না। অর্থাৎ সেই 12:30টা থেকে দুপুর, এখন প্রায় রাতের 9টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত ওনার সন্ধান পাওয়া যাচ্ছে না। এখানকার ওনার মেয়েরা সবাই এখানে এসেছেন, এলাকাবাসীর গ্রামবাসী সবাই এখানে এসেছেন, ওনার সন্ধানে তালাশ করছেন। সেই সাথে বিকেলবেলা raozan fire service and defence station থেকে ফায়ার সার্ভিসের কর্মী এসেছিলেন এবং চট্টগ্রাম শহর থেকে দুইজন ডুবুরি এসেছিলেন ওনার সন্ধান করার জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। এখানে একটি ছোট্ট নৌকাও আছে, সেই নৌকার সাহায্য নেওয়া হয়েছে। সেই দুপুরের পর থেকেই ওনার সন্ধান জন্য সবাই আসলে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ওনার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আপনারা যদি একটু দেখে থাকেন, এখানে ওনার এই বাড়ির সহ এই মঙ্গলখালী গ্রামের অনেক ছেলেরা এসেছেন, যুবকরা এসেছেন, শুধুমাত্র ওনার সন্ধানে সবাই সহযোগিতা করছেন, কিন্তু এখনো পর্যন্ত আসলে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ডুবুরি দল যে বিষয়টি আসলে মূলত বলেছিলেন যে পুকুর থেকে ডুবুরি দল লাশ পাওয়া না পাওয়া বা এই বিষয়টি আসলে ওনারা নিজেরা একটু বিব্রতকর হয়েছেন। ওনাদের সাথে কথা বলে জানতে পেরেছি, ওনারা বলছেন মূলত নদী বা সাগরে মূলত লাশ পাওয়া যায় না ডুবে গেলে, কিন্তু একটি পুকুর থেকে লাশ পাওয়া না যাওয়াটা ওনারা নিজেরাও একটু সন্দেহপ্রবণ হয়েছেন। কিন্তু এখানকার এই বাড়ির কয়েকজন ছেলের সাথে কথা বলে জানতে পেরেছি উনি মূলত পুকুরে গিয়েছিলেন, একটু সাঁতারের অবস্থায় ওনাকে দেখা গিয়েছিল, কিন্তু এরপর থেকে আসলে পাওয়া যাচ্ছে না ওনাকে। আসলে কি উনি পুকুরে আছেন না অন্য স্থানে আছেন সে বিষয়টি নিয়ে কিছুটা সন্দেহ প্রবণতা রয়েছে। তবে প্রায় অনেকটা নিশ্চিত যে উনি পুকুরেই আছেন এবং পুকুরে ডুবে গিয়েছে। তাই এখানে এখনো পর্যন্ত এই বাড়ির প্রায় অনেকজন এখানে দাঁড়িয়ে আছে। আমরা অনেকের সাথে কথা বলেছি এবং ওনার ভাইপো সাইফুল কই? সাইফুল, আমি একটু ওনার ভাইয়ের ছেলের সাথে যদি একটু কথা বলি যে আসলে কি হয়েছে একটু যদি বলতেন এবং আপনার পরিচয়টা একটু দেবেন প্লিজ।
উনি হচ্ছে আমার মানে আব্বুর বড় ভাই। উনি দুপুরে মানে এখানে গোসল করতে আসছিল, সব অনেকে দেখছে বলছিল, 12:30টার দিকে অনেকে দেখছে বলছিল, কিন্তু কি হয় নাই।
12:30টার দিকে।
ওটার সময় কিন্তু কেউ দেখে নাই। ওনার এখানে কাপড় ছিল, যে সাবান, গামছা, সাবান সবগুলো ছিল, কিন্তু আমরা এসে দেখতেছি উনি নাই।
গামছা ছিল, তারপর সাবান টাবান সব, বালতিও ছিল।
তারপর আমরা এখানে খোঁজাখুঁজি করতেছি, অনেক খুঁজছিলাম আগে বাইরে, উপরে খোঁজার পর পাই নাই।
আমরা 3 ঘন্টার মতো ঘুরছিলাম প্রায়।
তারপর আবার আমরা পুকুরে খুঁজে দেখছিলাম, দেখতেছি পুকুরও নাই। তারপর আমরা আবার ডুবুরিকে ফোন দিছি, ফায়ার সার্ভিসকে ফোন দিছিলাম। ফায়ার সার্ভিস ওরা চেষ্টা করছিল অনেক, পাই নাই, কিন্তু ওরা আবার ডুবুরি আনছিল চিটাগাং থেকে, কিন্তু ওরা অনেক চেষ্টা করছিল, কিন্তু ওরাও পায় নাই,
ডুবুরি দলরা খুঁজে পাওয়া যায়নি।
খুঁজে পায় নাই।
আচ্ছা, এখন কি পরিস্থিতি বা আপনারা কি ভাবছেন এই বিষয়টা নিয়ে?
এখন আমরা আরও রাত্রে পর্যন্ত চেষ্টা করে দেখব, তারপর কালকে
কি হয়
আবার ফায়ার সার্ভিসকে আবার ফোন দিয়ে চেষ্টা করবো, না হয় পুকুরটা আমরা গিয়া মেশিনের সাহায্যে।
সেচ দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। আসলে ওনার আরো একজন ভাইয়ের ছেলে আছেন, উনি বলেছেন উনি দেখেছিলেন ওনাকে পুকুরে, সেই বিষয়টা যদি একটু বলতেন।
না দেখছি যে মনে করেন উনি তখন গিয়াতে ছিল, ঘাটের মধ্যে ছিল, তখন দেখছিলাম আর কি।
আচ্ছা, এরপর থেকে আসলে আপনাদের কি মনে হচ্ছে কিনা উনি যে আসলে পুকুরেই আছে,
না, এরপর থেকে আর দেখিনি। এরকম তো মনে হচ্ছে আর কি।
সেরকম মনে হচ্ছে? যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন, যদি আমি আরেকটু দেখাতে চাই, ওইগুলো তো ওনার কাপড় না?
আচ্ছা, এগুলো না, গামছাটা ওনার, আর এগুলা হচ্ছে ওনার। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে লাইটের ব্যবস্থা করা হয়েছে। যদি এদিক থেকে দেখে থাকেন, এদিকে পুকুরের পাড়ে কিন্তু লাইটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, এখানে লাইটের ব্যবস্থা করা হয়েছে। এখানে প্রায় শতাধিক গ্রামের যুবকরা আসছেন, ওনারা নিজেরাও বিস্মিত, হতভম্ব যে এখনো পর্যন্ত এই বৃদ্ধকে কেন পাওয়া যাচ্ছে না। আমি যদি আরেকটু বলে দিতে চাই, ওনার নাম হচ্ছে হাজী মোহাম্মদ শফিউল আলম। ওনার 6 মেয়ে, 2 ছেলে সন্তান। তার মাঝে ওনার ছেলে সন্তানটা মারা গিয়েছে কয়েক বছর আগে, ওনার স্ত্রীও মারা গিয়েছে। এই মুহূর্তে বর্তমানে ওনার 6 মেয়ের মধ্যে 5 মেয়ে বিবাহিত ওনারা আছেন, এক মেয়ে অবিবাহিত এখনো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে গ্রামের অনেকেই আছেন শুধুমাত্র এই বৃদ্ধের খোঁজ পাওয়ার জন্যই বা কিভাবে ওনার খোঁজ পাওয়া যায় সেজন্য সহযোগিতা করছেন। সবাই সেই দুপুরের পর থেকেই মূলত এইখানে এই ঘাটে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু চারিপাশে কয়েকবার করে কিন্তু ওনারা প্রতি ঘন্টায় ঘোরাঘুরি করছে, দেখছেন এবং আসলে ওনাকে খুঁজে পাওয়া যায় কিনা সেই বিষয়টি ওনারা দেখছেন, কিন্তু এখনো পর্যন্ত আসলে ওনাকে পুকুরে পাওয়া যায়নি। আমি আরো একবার বলে দিতে চাই, এটা নিয়ে কিছুটা সন্দেহ প্রবণ রয়েছে যে আসলে উনি পুকুরে আছে কিনা। তবে এটা তো এতটুকু নিশ্চিত যে উনি ওনাকে দেখেছিল পুকুরে নামার জন্য সাঁতার কাটতে দেখা গিয়েছিল, কিন্তু এরপর থেকে মূলত ওনাকে পুকুর থেকে উঠতে দেখা যায়নি বা পুকুর থেকে উঠে অন্য কোনো স্থানে গিয়েছে কিনা সে বিষয়টা কিন্তু এখনো সন্দেহ প্রবণ রয়েছে। তবু আমরা আল্লাহ পাকের দরবারে যে আর্জি করি যে উনি যাতে জীবিত থাকে, ওনাকে যাতে পুকুরে পাওয়া না গিয়ে অন্য কোনো স্থান থেকে উনি জীবিত আছে সেই বিষয়টা যাতে আল্লাহ পাক রহম করেন। তবে ওনার মেয়েদের সাথে কথা বলে, ওনার 3 মেয়ের সাথে আমি কথা বলেছি, ওনার 5 নাম্বার মেয়ের সাথে কথা বলেছি, ওনার 3 নাম্বার মেয়ের সাথে কথা বলেছি এবং ওনার তৃতীয় মেয়ের সাথেও আমি কথা বলেছি। ওনারা যে বিষয়টি বলছেন, মূলত ওনাদের শ্বশুর বাড়িতে নিয়ে যাবার জন্য নাস্তা তৈরি করা হয়েছিল, সেই নাস্তা নিয়ে উনি যাবেন এবং সেখানে যাবার জন্য মূলত পুকুরে গোসল করতে এসেছিলেন। এরপর থেকে গোসলে আসার পর থেকে মূলত ওনাকে আর পাওয়া যাচ্ছে না। আমি ওনার পরিচয়টা আরো একবার জানাতে চাই। ওনার নাম হচ্ছে হাজী মোহাম্মদ শফিউল আলম, বাড়ি হচ্ছে রাউজান উপজেলার 7 নং রাউজান সদর ইউনিয়নের মঙ্গলখালী গ্রামের রফিক চেয়ারম্যানের বাড়িতে ওনার বসবাস এবং উনি বয়স হচ্ছে প্রায় 74 থেকে 75 বয়স হয়েছে ওনার। এই বয়সে আসলে উনি পুকুরে গোসল করতে এসেছিলেন এবং গোসল করতে এসে হয়তো তাল বা ডাল যে কোনো একটির জন্য উনি আসলে পুকুরে গিয়েছিলেন এবং সেখান থেকে সাঁতারে গিয়েছিলেন। এরপর আর ওনার খোঁজ পাওয়া যাচ্ছে না। আমরা বিষয়টা একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু এই গ্রামের অনেকে আসলে বিষয়টি নিয়ে চিন্তিত ওনার আপডেটটা পাওয়ার জন্য। কিন্তু আপডেট হচ্ছে সর্বশেষ রাতের প্রায় 9টা বেজে 12 মিনিটের দিকে ওনাকে এখনো পাওয়া যায়নি। সবাই এভাবে পুকুরে ঘাটে দাঁড়িয়ে আছে, প্রায় শতাধিক ছেলে এখানে, পুরুষ এখানে দাঁড়িয়ে আছেন। গ্রামের প্রায় উত্তর থেকে দক্ষিণ, প্রায় পশ্চিম কদলপুর থেকে এখানে অনেকেই আসছেন শুধুমাত্র ওনার খোঁজ পাওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত আসলে আমরা দেখতে পাচ্ছি ওনার খোঁজ পাওয়া যায়নি। যদিও বা এখানে পুকুরের চারিপাশে কিছুটা খড় বা ঝোপ রয়েছে, সেখানেও পাওয়া যায় কিনা সবাই খোঁজাখুঁজি করছেন। আজ রাত্রি দেখে হয়তো কাল সকালে যদি লাশ তবুও পাওয়া না যায়, সেক্ষেত্রে ওনারা সেচের ব্যবস্থা করবেন। তবে ডুবুরি দল আরও একটি বিষয়টি বলেছেন, যদি রাতের মধ্যেও যদি কোনো একটি খোঁজ পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে ওনারা আগামীকাল সকালের দিকে আবারও আসতে পারে। তবে ডুবুরি দল বলেছেন, যদি লাশ পানিতে থাকে সেক্ষেত্রে হয়তো রাত 12টা পর্যন্ত ওনার লাশ পানির তলে থাকার একটা অবস্থা থাকে, নর্মালি যে বিষয়টি হয়ে থাকে সবার ক্ষেত্রে। তবে যদি লাশ পানিতে থাকে সেক্ষেত্রে 12টার পর হয়তো ভেসে উঠতে পারে। সেক্ষেত্রে ওনার প্রথমে মাথা পানি থেকে উঠবে, মাথার পর ধীরে ধীরে ওনার পুরো শরীরটাই মূলত পানিতে ভেসে উঠবে। তবে সেক্ষেত্রে প্রথমে ওনার মাথা দেখা যাবে পানিতে, মাথা দেখা যাওয়ার পর তার পুরো শরীরটা আরো কিছুটা সময় সাপেক্ষেই মূলত পানি থেকে ভেসে উঠবে। এই হচ্ছে মোটামুটি যেই বৃদ্ধ নিখোঁজ হয়েছে হাজী মোহাম্মদ শফিউল আলম, ওনার বিষয়টা আমরা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আরও একবার জানাতে চাই, এখানে অনেকেই আছেন, আসলে শুধুমাত্র এই বিষয়টা নিয়ে আসলে সবার মধ্যে আলোচনা, কিভাবে কি করা যায় বা কিভাবে প্ল্যান করা যায়। জালের বিষয়টা অনেকে কমেন্টস দিচ্ছেন, এখানে আসলে জাল দিয়ে দেখা হয়েছে, ডুবুরি দল যেহেতু আসছে আসলে সেখানে তো জালের আর প্রয়োজন হয় না। দর্শক শ্রোতা, এই হচ্ছে মোটামুটি রাউজানের মঙ্গলখালীর রফিক চেয়ারম্যানের বাড়ি থেকে যে বৃদ্ধ নিখোঁজ হয়েছে ওনার আপডেটটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমি চেষ্টা করব আরও এই বিষয়ে আরও তথ্য আপডেট রাখার। এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।
তো বেশিরভাগ মানুষ যেটা এটা এসে বিয়ার শোনা তো খবর নেবে না, তো কেউ না কেউ দেখতে হতো।